সুতরাং এই আন্দোলনে কারা পালিয়ে যাবেন হাত ওঠান তাহলে এই আন্দোলনে কারা থাকবেন হাত ওঠান এই হাত হাতের ভিতরে ঘর এই হাতের ভিতরে হাজার হাজার রক্ত এই হাতের ভিতরে খানকা এই হাতের ভিতরে জামানের দরগা এই হাতের ভিতরে খাজা সাহেবের দেখছে পশ্চিমবঙ্গের মানুষ হাত উঠিয়েছ তোমার হাতের ভিতর হাজার হাজার মসজিদ এই হাত যদি করে মসজিদ গুলো শেষ হবে এই হাত যদি বেইমারি করে অবশ্যই মুসলমান ধুলিসাৎ হবে দ্য ডে সেদিন আপনাকে ধরবে বিশ্বাসঘাতক ঘাতক মিথ্যা অভিনয় করে মাথায় টুপি দিয়েছিলিস মিথ্যা অভিনয় করে খানাবাড়ি খেয়েছিলিস যখন ইসলামের ডাক দিয়েছিল তুই আসিস না আজ কবরে শোয়ানোর পরে তোকে জাহান্নামের দিকে ছুঁড়ে দেওয়া হবে সুতরাং আবাদের কে আর খাপাবেন হাতনাফোন আপনাদের সামনে বক্তব্য করবেন ল্যাবের মুখপাত্র ডক্টর মাওলানা কামাল হাসান সাহেব আপনাদের সামনে খুব গুরুত্বপূর্ণ আলাপ আলোচনা করবেন কি আপনারা অধৈর্য হচ্ছেন নাকি ঝিমে যাচ্ছেন নাকি না রাই তেঘির ছাব্বিশ তারিখে মাথায় কাফন বেঁধে আমরা যেতে রাজি আছি না নাই কাফন বেঁধে যেতে রাজি আছি না নাই প্রয়োজন হলে আমরা দিল্লি গিয়ে হলেও যদি প্রয়োজন হয় আমরা চাওয়ালার ঘরকে আমরা আপনার চারিদিক থেকে ঘিরে রাখতে রাজি আছি না নাই আছি না নাই চলুন বক্তব্য করবে মাওলানা ডক্টর কামাল হাসান সাহেব আসসালামু আলাইকুম ইনাল হামদুলিল্লাহ ওয়া সলাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ দাই সুপস্থিত খানানী পীর জনাব হজর মহিবুল্লাহ হুজুর এবং دیگر উলামা Hazrat বিশেষ করে আসকের তিনি আর রিচমেন্ট বাই ওয়াইট চার্চার অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল খাগড়া মসজিদে আমরা প্রেসিডেন্টকেও পেয়েছ অনারবেল প্রেসিডেন্ট মাই ডিয়ার ফ্রেন্ড ডক্টর আবদুল্লাহিল মারুফ অ্যান্ড মাই ডিয়ার ফ্রেন্ড সাদ্দাম হোসেন আপনারা অনেকক্ষণ ধরে সময় দিয়েছেন আমি বেশি সময় আপনাদের থেকে নেব না আমি একটু ছোট্ট জিনিস দিয়ে এক্সাম দিচ্ছি খুব প্রেসিয়াস টাইমস খুব দামি সময় একটু দেখেন এই রুমাল্ট হ্যান্ডকারশিপস ইনফিক হ্যান্ডকারশিপ একটা আপনাদের সামনে রোমাল দেখাচ্ছি টু টার্মস ডি ইকোনমিক্স এটাকে অর্থ মনে করুন সকলে টানছে কেন অকাব্বিল টু অ্যাজ এ হ্যান্ডকারশিপ অর্থিপ মনে করেন এটাকে মনে করেন অকাব্বিল কেন কেন হোয়াই সকলে একে নিয়ে কারাকারি করছে কারণ কি শোনেন বিল আপনারা সকলে জানে প্রত্যেকটা মুসলমান জানে আল্লাহকে দেওয়া অকাব্বিল এই অসম্পদ এটা হলো অকাব সম্পদ এখন আপনাদের এই খাগড়া জাস্ট হেমর জানে একটু ফিলোসফিক্যাল ম্যাটার্স আছে ভালো করে বুঝবেন নরেন্দ্র মোদী সব নিতে গিয়ে অকাপ নিল কেন এই এই পুকুরটার মাঝে ছিল একটা ছোট্ট গ্রস্থান সকলে মিলে যখন আষাঢ় মাসে প্রবল বৃষ্টি ধরে তখন ওই সকলে কাপড় পিছন দিকে তুলে টুলে নিয়ে খাটিয়া নিয়ে যেতে যেতে লাশ সামে তো পুকুরে পড়ে যায় তা কী করলো বাবু কাকার সিটি মার্কেট সরবেরিয়াতে পনেরো বিঘা জায়গা আছে সকলে মিলে গিয়ে বললো বাবু কাকা ইয়েস আপনাকে অনেক প্রপার্টি আল্লাহ দিয়েছে বলো হ্যাঁ বলছে আমাদের গোরস্থান নেই আপনি সবচেয়ে দামি পনেরো বিঘা জায়গা ওই সরবেড়িয়া আছে ওই জায়গাটা দিবেন বলে হ্যাঁ আল্লাহর নামে আমি দিয়ে দিলাম পনেরো বিঘা জায়গা যেখানে এক কাটা কোটি কোটি টাকা দাম সেই জায়গাটা টোটাল মুসলমানরা দিল কি কলি যা বস গোটা পৃথিবী জুড়ে প্রিসিয়াস ভ্যালুয়েশনকে কেন্দ্র দামি দামি জায়গা থাকবে কেন এই জায়গা কোন অথরাইজ কোন পলিটিশিয়ান কোন কনস্টিটিউশন এ জায়গা দয়া করে দেয়নি মুসলমানদের ধাম ধরানো রক্ত ভ্যান চালানো মেহেরতের টাকা দিয়ে এই প্রপার্টির উপর মসজিদ বানানো হয়েছে তোমার বাপের হারামের জায়গা নরেন্দ্র মোদীর প্ল্যান ওয়াকাপের সম্পত্তিগুলোকে নিয়ে বড় বড় কোম্পানির কাছে বিক্রি করবে ধর্ম টর্ম কেঁচোই নয় অনেকে বলছে ইকুয়ালিটি রাইস টু কনফিডিশান এটা একদম ধর্মীয় ইকুয়ালিটি না রে না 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 এখানে ধর্ম ধর্ম নয় ব্যাপার হলো মুসলমানদের কোটি কোটি টাকার ওয়াকা বোর্ড যেখানে জায়গা নির্ধারণ করেছে সেখানে বড় বড় জায়গা আছে সেখানে আছে মোহন বাগা লাল কেলা সেখানে আছে জামে মসজিদ সেখানে আছে জাতীয় রেল খ্যাঁ ঘো খ্যাঁ ঘো কার জায়গার উপর দিয়ে আসছো রেল খুলে দেখো তোমার ঢুলি সেখানে আছে মুসলমানের মেহনতি সেখানে আছে মেহনতি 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 সুতরাং এই

তোমার বাপের লাশ লবণ দিয়ে বাড়িতে রেখে দিও মুসলমান খাটিয়া ফেলে দিও মোরা লাশটা দিয়ে বাড়িতে টাঙিয়ে রেখো গোরস্থান মসজিদের অকাপ সম্পত্তি আমরা কি এমনি ছেড়ে দেব দেব চলেন পৃথিবীর জ্ঞানীরা বসেছিল আটশো ডিভাইন রুলস কেন কনস্টিটিউশন পড়ে দেখেন ফর্টিন টাইটিন থার্টি ফাইভ এবার থার্টি নাইন এই কনস্টিটিউশন গুলো বলছে নরেন্দ্র মোদী মুসলমানদের গায়ে হাত দিবি না আমি সংবিধান যতদিন ভারতে থাকবো মুসলমানদের অধিকার আমি সংবিধান দিয়ে যাব সংবিধান আছে আপনারা পালিয়ে যাচ্ছেন কেন আমার তো দুঃখ লাগছিল কজন বলে যেহাদের জীবন দেব অথচ পালিয়ে যাচ্ছে এরা দিল্লি যাবে এরা দিল্লি যাবে ফাঁকি দেবে সঙ্গে জেহাদে যাবি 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 সকলে বলেছিল ইয়াস জেহাদে যাব কিছু মাছ খানতে পালিয়ে গিয়েছিল ইন্ডিকেশন বেঈমান ফেক সেদিন পালিয়েছিল এই দুনিয়াতে কষ্ট পেয়েছিল পরকালে কবরে মারও খাবে সুতরাং এই আন্দোলনে কারা পালিয়ে যাবেন হাত ওঠান তাহলে এই আন্দোলনে কারা থাকবেন হাত ওঠান হাত নামাবেন না এই হাতের ভিতরে আল্লাহর ঘর এই হাতের ভিতরে হাজার হাজার রক্ত এই হাতের ভিতরে খানকা এই হাতের ভিতরে মুসাদ্দিদ জামানের দরগা এই হাতের ভিতরে খাজা সাহেবের আস্তানা তামাম পৃথিবীর দেখছে পশ্চিমবঙ্গের মানুষ হাত উঠিয়েছ তোমার হাতের ভিতর হাজার হাজার মসজিদ यस এই হাত যদি বেঈমানি করে মসজিদগুলো শেষ হবে এই হাত যদি বেঈমানি করে অবশ্যই মুসলমান ধুলিসাৎ হবে দ্যাট डे অফ ডিসপাইট সেদিন আপনাকে ধরবে বিশ্বাসঘাতক বেঈমান মিথ্যা অভিনয় করে মাথায় টুপি দিয়েছিলিস মিথ্যা অভিনয় করে খানা বাড়ি খেয়েছিলিস যখন ইসলামের ডাক দিয়েছিল তুই আসিস না আজ কবরে শোয়ানোর পরে তোকে জাহান নামের দিকে ছুড়ে দেওয়া হবে সুতরাং কতক্ষণ হাত রেখেছে খুশি হয়ে গেছি না রে দেখবি আমাদের ইতিহাস এই নরেন্দ্র মোদী তুই তো পড়াশোনা জানিস না

কুড়িটা সমান সেই কুড়িটা সমান একজন সোলজার বলে আমি রোমান বাহিনী দেখেছি মুসলমানরা যদি যায় গোটা পৃথিবীর স্বর্গ ধারতি কেঁপে যায় কি গো ভুল সুতরাং আমি আপনাদেরকে বলবো যখন যেখানে আন্দোলন ডাক দেবে অকাপ সম্পত্তি বাঁচানোর জন্য আগিয়ে যাবেন এখানেই আমার বক্তব্য ইতি করলাম করলামদুলিল্লা হির আলামিন সকলে ভালো থাকবেন সুস্থ থাকবেন মনে হয় শেষ পর্যন্ত কাঁপন বেঁধে দিল্লির মসনাদেও ছুটতে হবে ইনশাল্লাহ জোরে বলেন তকবিরের আওয়াজ তার

আলহামদুলিল্লাহ